স্টাইলিশ আপডেট একটা কালেকশন, এটা প্রাইস মেজারমেন্ট সহ, এগুলো প্রাইস খুবই নাইস একটা কালেকশন।
এই যে
ডিজাইনটা পছন্দ, কালারটা পছন্দ, সেটা কিন্তু নিয়ে নিতে পারবেন।
এই যে আরেকটা
ফানেলের মতো কিছু ডিজাইন, এটা হলো ফানেল, অসংখ্য ডিজাইন, সুন্দর ডিজাইনগুলো সুন্দর। এটা lock and lock system. Hello viewers, আসসালামু আলাইকুম, welcome back to another new video. আশা রাখি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে ভিডিওটি থাকছে চমৎকার চমৎকার সব ওয়াটার বটল কালেকশন। আপনারা দেখতে পাচ্ছেন খুব নাইস নাইস কালেকশন। তো স্কুল কলেজ থেকে শুরু করে অফিসিয়ালি কিন্তু আপনার এই ওয়াটার বটলগুলো খুব বেশি জরুরি, বিশেষ করে তীব্র গরমে পানি পান করতে হয়। তো ওয়াটার বটলগুলো থাকলে আমাদের ট্রাভেলিংয়ে সুবিধা হয়। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে একদমই ভুলবেন না। তো বেবিদের জন্য, বড়দের জন্য সব ধরনের কালেকশন কিন্তু রয়েছে। সব ধরনের কালেকশনগুলো আমি দেখানোর চেষ্টা করব। যেমন স্কুল বেবিদের জন্য এই যে চমৎকার ফিতেওয়ালা, ফিতে সহ খুবই নাইস একটা কালেকশন। তো এটার প্রাইস পড়বে হলো 425 টাকা, 425 টাকা। এর কালার ভেরিয়েশন অনেক, কালার ভেরিয়েশন অনেক। কিছুগুলো আপনারা দেখতে পাচ্ছেন যে ইমোজি করা, খুবই চমৎকার একটা কালেকশন। তো এগুলো বিশেষ করে বাচ্চারা এগুলো অনেক বেশি পছন্দ করে। তো এটার প্রাইস পড়বে হলো 485 টাকা, 485 টাকা। তো এখানে ডিজাইন দেখতে পাচ্ছেন, অসংখ্য অসংখ্য ডিজাইন, অসংখ্য কালার, খুবই চমৎকার চমৎকার কালেকশন। এটার প্রাইস পড়বে হলো 435 টাকা। আমরা বেবিদের ছাড়াও আমরা বড় বড় কিছু কালেকশন এগুলো কিন্তু দেখে নিই। আমি অসংখ্য ডিজাইন রয়েছে, অসংখ্য ডিজাইন, কালার সব ধরনের রয়েছে। এটা প্রাইস পড়বে হলো 385 টাকা, 385 টাকা। এটা কালার হবে বেশ কয়েকটা, এই যে একটা কালার, এই যে একটা কালার, এবং ডিজাইন যদি আপনারা চান ডিজাইন ভেরিয়েশন কিন্তু অনেক। এখানে অসংখ্য ওয়াটার বটল কালেকশন আছে। এই যে একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এই যে ওপেন হয়ে গেল, খুবই চমৎকার লক অ্যান্ড লক সিস্টেম। এটার প্রাইস পড়বে হলো 425 টাকা, 425 টাকা। আমি প্রত্যেকটি ডিজাইন দেখানোর চেষ্টা করবো, প্রত্যেকটি ডিজাইন দেখানোর চেষ্টা করবো। এই যে আরেকটা দেখতে পাচ্ছেন, এটা লক অ্যান্ড লক সিস্টেম। এটার প্রাইস পড়বে হলো 275 টাকা। রিজনেবল প্রাইস থেকে শুরু করে সব ধরনের সব প্রাইসেরই আপনার প্রোডাক্ট কিন্তু এখানে পেয়ে যাবেন। এটার প্রাইস পড়বে 325 টাকা। এক একটা ডিজাইন এক এক রকম কালার ভেরিয়েশন কিন্তু আছে, এক একটারই প্রত্যেকটা ডিজাইনে 3-4টা করে কালার। তো এটার প্রাইস পড়বে হলো 325 টাকা, 325 টাকা। এই যে ফানেলের মতো কিছু ডিজাইন, এটা হলো ফানেল, 385 টাকা। আর আপনারা যদি এই ধরনের ডিজাইনগুলো চান এগুলো নিতে পারেন। Cat art, the cat art, 250 টাকা।
অসংখ্য ডিজাইন, প্রত্যেকটা কিন্তু লক অ্যান্ড লক সিস্টেম। এই যে উপরের লকটা সরিয়ে দিয়ে আপনারা পুশ করলে কিন্তু এটা ওপেন হয়ে যাবে। 385 টাকা। এবং এগুলো কিন্তু ফুড গ্রেড, 425 টাকা। এটা হলো বিগ সাইজ, 425 টাকা। আবার অনেকে লম্বাটে টাইপেরগুলো পছন্দ করেন, তারা কিন্তু এগুলো নিয়ে নিতে পারেন। এই যে মেজারমেন্ট সহ এগুলো প্রাইস পড়বে হলো 265 টাকা, 265 টাকা। লম্বাটের মধ্যে আবার কিছু রয়েছে একদম চিকন, এর প্রাইস পড়বে হলো 200 টাকা। আর প্রত্যেকটারে দুইটা তিনটা করে কিন্তু কালার আছে। এই যে কালারগুলো দেখতে পাচ্ছেন, প্রত্যেকটারে দুইটা তিনটা করে কালার আপনারা কিন্তু পেয়ে যাবেন। তো যার যে ডিজাইনটা পছন্দ, কালারটা পছন্দ, সেটা কিন্তু নিয়ে নিতে পারবেন। এই যে আরেকটা দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ হোয়াইট, হোয়াইটের মধ্যে প্রিন্ট, ইমোজি, কুল। তো এইগুলো সাধারণত স্কুল বয়রা মানে যে বাচ্চারা আছে তারা কিন্তু এগুলো নিতে পারে। এই যে ফিতে সহ দেয়া, ট্রাভেল করার জন্য এগুলো সবচেয়ে ভালো। 375 টাকা। প্রচণ্ড গরমে পানিটা কিন্তু সবসময় প্রয়োজন পড়ে, যার জন্য কিন্তু এই ধরনের ওয়াটার বোতলগুলো ব্যবহার করা যেতেই পারে। এটা প্রাইস পড়বে হলো 525 টাকা, 525 টাকা। এই যে আরও একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, অসংখ্য ডিজাইন ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন অসংখ্য ডিজাইন। ভিডিওটি বড় হতে পারে, আপনারা ধৈর্য সহকারে দেখতে থাকুন। 265 টাকা। এটা প্রাইস পড়বে হলো 385 টাকা। আপনারা চাইলে কিন্তু স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্তে পারচেস করতে পারেন আপনাদের পছন্দের এবং প্রয়োজনীয় প্রোডাক্টটি। 325 টাকা, একদম নিউ কালেকশন, এগুলো নিউ কালেকশন, 325 টাকা। এটা হলো 325 টাকা। এই যে একটা প্রিন্টের মধ্যে খুবই চমৎকার, খুবই নাইস একটা কালেকশন। তো এটা প্রাইস পড়বে হলো 585 টাকা, 585 টাকা। এই যে একটা দেখতে পাচ্ছেন, এটা প্রাইস পড়বে 225 টাকা। এবং একটু হ্যাভির মধ্যে যদি চান আপনারা, এই যে এটা নিয়ে নিতে পারেন। এটা প্রাইস হলো 250 টাকা, 250 টাকা। এগুলো স্পোর্টস, একটু স্টাইলিশ, একদম স্টাইলিশ আপডেট একটা কালেকশন। এটা প্রাইস পড়বে হলো 250 টাকা। এই কালেকশনটা কিন্তু চমৎকার, দেখতে পাচ্ছেন চমৎকার একটা ছাঁকনি। তো not only এটা ওয়াটার, আপনারা চাইলে কিন্তু এটাতে জুসও খেতে পারেন। জুসের মধ্যে যদি কোনো কিছু থেকে থাকে, এই ছাঁকনিতে কিন্তু সুন্দর করে ছেঁকে কিন্তু আসবে। তো এটা প্রাইস পড়বে হলো 425 টাকা, 425 টাকা। অসংখ্য কালেকশন ভিউয়ার্স, অসংখ্য কালেকশন। এই যে কালারও সুন্দর, ডিজাইনগুলো সুন্দর। এটা দেখে মনে হচ্ছে কোনো মিরর দেয়া, খুবই চমৎকার। এটা প্রাইস পড়বে হলো 250 টাকা। এটা কালার বেশ কয়েকটা কালার আছে, এই যে কালারগুলো দেখতে পাচ্ছেন, বেশ কয়েকটা কালার আছে। আমরা আরও কিছু কালেকশন দেখে নিই। এই যে এটা প্রাইস পড়বে হলো 425 টাকা।
এই যে পাশে আরেকটা দেখতে পাচ্ছেন, এটা মেজারমেন্ট দেওয়া 650 ml, 650 ml 485 টাকা। এটা বেশ কয়েকটা কালার আছে, এই যে কালারগুলো আমরা দেখতে পাচ্ছি, এই যে কালারগুলো বেশ কয়েকটা কালার। এইটা ডিজাইনটা একটু ভিন্ন, 425 টাকা।
কে বেড়েছে?
এই যে কালার, কতগুলো কালার, অসংখ্য কালার আছে। যার যে কালারটা পছন্দ, যে ডিজাইনটা পছন্দ সেটা কিন্তু নিয়ে নিতে পারবেন। এটা দেখতে পাচ্ছেন,
পাল্লা না দিতে পারলাম।
এটা প্রাইস পড়বে 385 টাকা, 385 টাকা, 385 টাকা। এই যে আমরা আরেকটা দেখে নিই, 385 টাকার, এটা প্রাইস পড়বে হলো 385 টাকা। প্রত্যেকটা ডিজাইনই কিন্তু সুন্দর, প্রত্যেকটা ডিজাইনই সুন্দর, কালারই সুন্দর। এই যে আরেকটা, এটা প্রাইস পড়বে হলো 525 টাকা, 525 টাকা। এই যে আরও কিছু কালার দেখতে পাচ্ছেন, প্রিন্টগুলো চমৎকার, 385 টাকা। অসংখ্য প্রিন্ট, অসংখ্য কালার, কালারের অভাব নাই, ডিজাইনের অভাব নাই। এই যে একটা ডিজাইন, অনেক সুন্দর একটা শেপ, 425 টাকা। এটা প্রাইস পড়বে হলো 425 টাকা। প্রিন্টগুলো দেখেন, এক একটা প্রিন্ট ডিজাইন খুবই চমৎকার, সব আপডেট ডিজাইন, খুবই চমৎকার চমৎকার ডিজাইন। তো এছাড়াও যারা থার্মালের মধ্যে খুঁজছেন তারাও কিন্তু নিয়ে নিতে পারেন। এই যে যেগুলো, এগুলো হলো থার্মাল, এগুলো ঠান্ডা রাখলে ঠান্ডা, গরম রাখলে গরম, 685 টাকা। এগুলো কালার কিন্তু এরকম, এগুলো সম্পূর্ণ এসএস। এটার প্রাইস পড়বে হলো 685 টাকা। এটার কালার কিন্তু অনেকগুলো কালার, এই যে কালারগুলো দেখতে পাচ্ছেন। তো আপনার চাইলে কিন্তু এই কালেকশনগুলো নিয়ে নিতে পারেন। আর যারা নর্মালের মধ্যে চাচ্ছেন তারা কিন্তু এই ধরনের ওয়াটার বটল কালেকশনগুলো নিতে পারেন, 250 থেকে শুরু করে 525 পর্যন্ত রেট ভেরিয়েশন। এই ধরনের চমৎকার কালেকশনগুলো নিতে হলে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্তে পারচেস করতে পারবেন অনায়াসে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করব। নেক্সট ভিডিওতে অবশ্যই নতুন কোনো প্রোডাক্টের রিভিউ নিয়ে হাজির হবো। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।